বরগুনা আড়াইশো শয্যা জেনারেল হাসপাতাল উপকূলীয় এই জেলার দশ লাখেরও বেশি মানুষের চিকিৎসা সেবায় প্রধান ভরসা। সরকারি এই হাসপাতালে অ্যান্টিসেপটিক সহ বিভিন্ন ধরনের মেয়াদ উত্তীর্ণ ওষুধ ব্যবহারের অভিযোগ পেয়ে অনুসন্ধানে যমুনা টেলিভিশন। শুরুতেই প্রসূতি ওয়ার্ডের সেবিকাদের ডিউটি রুমে মেডিসিন ট্রেতে মিলল মেয়াদ উত্তীর্ণ অ্যান্টিসেপটিক হ্যান্ডরাব সলিউশন, যার মেয়াদ শেষ হয়েছে গত বছরের আগস্টে। একই ট্রেতে একটি অ্যান্টিসেপটিক ক্রিম, যার মেয়াদের তারিখের অংশটুকুই ছিঁড়ে ফেলা।
ট্যাক্সি চালা আমরা মেয়াদের জন্য নিজেরা হাত দেওয়ার জন্য এটা সাপ্লাই নাই।
ভিতরে নিয়ে গেল একটু আগে।
হ্যাঁ, এটা ইউজ করলে এটা কোনো সমস্যা নেই।
ডাক্তার থাকা অবস্থায় একজন গর্ভবতী মায়ের সেন্সিটিভ জায়গায় এটা কি ইউজ করা হয়? সেক্ষেত্রে সেইটা কেন আপনার ইয়া থাকবে?
আমার কর্তৃপক্ষ আছে, তাদের সাথে আপনি কথা বলেন নিয়ে।
এরপর যমুনার ক্যামেরা লেবার ওয়ার্ডে, ফ্রিজের মধ্যে মিলল দুই ধরনের মেয়াদ উত্তীর্ণ ইনসুলিন।
চব্বিশ শেষ হয়ে গেছে, এটার নাম কি?
গাইনি ও প্রসূতি বিভাগের দায়িত্বে থাকা জুনিয়র কনসালটেন্ট মাহবুবুর রহমানের কক্ষেও দেখা যায় মেয়াদ উত্তীর্ণ অ্যান্টিসেপটিক হ্যান্ডরাব সলিউশন। এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি। সরকারি হাসপাতালে মেয়াদ উত্তীর্ণ অ্যান্টিসেপটিক ও ওষুধের ব্যবহারের ঘটনা গুরুত্বের সাথে খতিয়ে দেখার তাগিদ সচেতন নাগরিকদের।
কর্তৃপক্ষ দেখেও যদি না দেখার ভান করে থাকে এবং এই ঔষধগুলো যারা স্টোরে রেখেছে বা এই ঔষধগুলো যারা ব্যবহার করছে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক।
ভারপ্রাপ্ত সিভিল সার্জন বলছেন, দুটি অ্যান্টিসেপটিক সেন্সিটিভ জায়গায় ব্যবহার করা হয়, কোনোভাবেই সেখানে মেয়াদ উত্তীর্ণ অ্যান্টিসেপটিক ব্যবহার করা যাবে না।
এক নম্বরে ক্লোরোহেক্সিডিন ক্রিম আর দুই নম্বরে জার্মিকট, যেটা ক্লোরোহেক্সিডিন।